সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও আমার গাড়ির রাতের শ্যুটটা নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। রাতের শ্যুটগুলো দেখতেছেন যে কেমন আমার চান্দাগুলা, লাইটিংগুলা, সিটগুলা, আসলে গাড়িটা রাতের বেলা আসলে সৌন্দর্য একটু বেশি লাগে দেখতে। তো গাড়িটা সেল করে দেবো সিদ্ধান্ত নিয়েছি, কারণ একটু অ্যাবিলিটির প্রয়োজন আছে, টাকা পয়সা। তো গাড়িটাতে কোনো আর্নিং করি না, গাড়িটা শুধু ঘোরাঘুরির কাজে ব্যবহার করি, এই কারণে এই গাড়িটা বিক্রি করে দেবো। গাড়িটার ব্যাটারি দেওয়া আছে চার পিস, আটচল্লিশ ভোল্টের মোটর, ডিফারেন্সিয়াল, এক কথায় চার ব্যাটারির যেই ডিফারেন্সিয়াল মোটর আছে কত যেন বলে, আটচল্লিশ ভোল্টই, হ্যাঁ। তো এটাই হবে দিনের রূপ, এখন আপনাদেরকে দেখাবো। আর গাড়ির স্পেয়ার চাকাও আছে, দোকানের ভিতরে রাখা আছে এটা আমার। তো আপনারা যারা যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন, ভিডিওর লাস্টে নাম্বার দেওয়া আছে, একটু দেখবেন, দেখে যদি প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী জেলা, বানেশ্বর থেকে একটু পাশে, তবে রাজশাহী বেলপুকুর থানা, ছত্রগাছা গ্রাম। রাজশাহী বানেশ্বর বাজার বললে যে কেউ আপনারা ঢাকা থেকে যারা আসবেন, রাজশাহী বানেশ্বরের টিকিট কাটবেন, হানিফে চড়ে আপনাদেরকে নামিয়ে দিয়ে চলে যাবে। তো গাড়িটার দাম পড়বে ফিক্স এক লাখ তিরিশ হাজার টাকা। আপনারা ফোন দিতে পারেন প্রয়োজনে নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।